আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনার ফেসবুক প্রোফাইল বা আইডিতে আনলিমিটেড ফলোয়ার বাড়াতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা ফিরে এসলাম মূল ভিডিওতে। তো লক্ষ্য করুন, আমরা মোবাইল স্ক্রিনে এসে মোবাইলের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফেসবুক রয়েছে সেটির উপর আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে যে প্রোফাইল পিকচার রয়েছে সেটার উপর ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে যে ভি চিহ্ন রয়েছে, তো ভি চিহ্নের উপর আমরা ক্লিক দেবো। দেওয়াতে এখানে যতগুলো পেজ বা প্রোফাইল রয়েছে সেগুলো এসে যাবে। তো আমরা প্রোফাইলে যাব, নাইব আলী আকন্দ একটি প্রোফাইল। তো নাইব আলী আকন্দ প্রোফাইলের উপর ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে উপরে প্রোফাইল পিকচারটি রয়েছে ডান পাশে, সেটির উপর আমরা ক্লিক দেবো। তারপর দেখুন নাইব আলী আকন্দ নামে একটি প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটিতে আমরা এসে গেলাম। এই প্রোফাইলটিতে উপর আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর দেখুন আমরা সম্পূর্ণ প্রোফাইলে চলে আসলাম। এখানে দেখুন আমার ফলোয়ার পাঁচ দশমিক চার কে। তো এখানে দেখুন ফলোয়ার রয়েছে আমার পাঁচ হাজার চারশো চল্লিশটি। তো আমার ফলোয়ার এটি রয়েছে। তো আমরা ফলোয়ার কিভাবে আনলিমিটেড ফলোয়ার বাড়াবো সেই টেকনিক। তো ফলোয়ার বাড়াতে গেলে এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে ফলোয়ার বাড়ার আরেকটি টেকনিক। তো সেটি উপরে আই বাটনে আপনারা দেখতে পাবেন। তো এখানে আই বাটনে আপনারা আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটি পাবেন, অর্থাৎ আমাদের ফলোয়ার বাড়া বা রিচ বাড়া একটি ভিডিও রয়েছে। তো এখানে দেখুন পাঁচ হাজার চারশো ছিয়ানব্বইটি আমাদের ফ্রেন্ড ছিল। তো এই এটি ফ্রেন্ড। তো আমরা আনলিমিটেড ফলোয়ার কিভাবে বাড়াবো, তো এই জন্য আমরা ব্যাক করে আসব আমাদের নোটিফিকেশনে, আমাদের ড্যাশবোর্ডে। এখানে দেখুন ফ্রেন্ড যে নোটিফিকেশনটি রয়েছে সেটার উপর আমরা ক্লিক দেবো। দেখুন এখানে সেকেন্দার সরকার নামে একটি ফলোয়ার আমাকে অ্যাড ফ্রেন্ড দিয়েছে, আমাকে কিন্তু বন্ধু করার জন্য অ্যাড ফ্রেন্ড দিয়েছে। তো এখানে কনফার্ম করলে অ্যাড ফ্রেন্ড হবে, কিন্তু আমি কনফার্ম না করে ডিলিট করব। ডিলিট করলে সে কিন্তু আমার ফলোয়ার হয়ে গেল, আর কনফার্ম করলে সে কিন্তু আমার বন্ধু হয়ে যেত। আর বন্ধু হয়ে গেলে আমাদের বন্ধুর জায়গাগুলো সে দখল করতো, ফলে ফলোয়ারগুলো পরে কম আসতো। আর এইভাবে যদি আমাদেরকে যতগুলো অ্যাড দেবে, বন্ধু অ্যাড দেবে, এই অ্যাডগুলোকে আমরা ডিলিট করে দেবো। তো এখন দেখুন সেকেন্দার সরকার নামে এটি আমরা ডিলিট করে দিলাম এটি, তারপরেও দেখুন আমার ফলোয়ারের লিস্টে কিন্তু চলে এসেছে। এর জন্য আমরা এই যে প্রোফাইলে এসে ফলোয়ার ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে দেখুন উপরে কিন্তু এই সিকান্দার সরকার নামে, এই যে এখানে সিকান্দার সরকার নামে আমার এটি কিন্তু লিস্টে চলে এসেছে। তো দেখুন ফলোয়ার পাঁচ হাজার চারশো চল্লিশটি আসলো, তার মধ্যে আমরা তিনটে বাদ দিয়েছি এর আগে। তো এখন এই এর একটি সাঁইত্রিশটি আমাদের কিন্তু হয়ে গেল। তো আসলে এভাবে আমরা আনলিমিটেড ফলোয়ার আমাদের প্রোফাইল বা পেজে বাড়াতে পারি। তো এই জন্য আপনারা অবশ্যই ডিলিট বাটনে ক্লিক করলেই সেটি কিন্তু আমাদের ফলোয়ার হয়ে যাবে। আর কনফার্ম বাটনে ক্লিক করলে সে আমাদের বন্ধু হয়ে যাবে, সে একটি আমাদের বন্ধুর জায়গা দখল করলো। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের নতুন সদস্য হয়ে যান পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।